আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব গবাদি পশুর রোগের বাহক আঠালি এবং এটা কিভাবে দমন করবেন, যার কারণে অনেক ফার্ম নিশ্চিহ্ন হয়ে গেছে। ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন কমেন্টসে জানান। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর আপনি কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান সেটা কমেন্টসে জানান, পরবর্তীতে সে বিষয়ের উপর ভিডিও আপলোড দিব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আঠালি ক্ষুদ্রাকায় রক্তচোষা প্রাণী, গৃহপালিত ও বন্য প্রাণীর শরীর থেকে রক্ত চুষে বেঁচে থাকার পাশাপাশি এরা বংশবিস্তার করে মারাত্মক রোগ ছড়ায়। গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, হরিণ, বাঘ, সাপ, ভাল্লুক, সিংহ, শিয়াল, হাঁস, মুরগি ইত্যাদি প্রাণীর শরীরে বহিঃপরজীবী হিসাবে আঠালি বাস করে। মানুষ সহ অধিকাংশ প্রাণীতে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া আঠালির মাধ্যমেই ছড়িয়ে থাকে। বিশেষ করে গবাদি পশুতে বেবিসিওসিস, অ্যানাপ্লাসমোসিস, থাইলেরিয়াসিস ইত্যাদি রোগের কারণ এই আঠালি। আঠালির লালা থেকে প্যারাসাইটিস বা টিক টক্সিসোসিস নামক রোগ হতে পারে। উল্লেখযোগ্য থাকে, একটি আঠালি সাতাশ থেকে আঠাশ দিনে তার শরীরের ওজনের পঞ্চাশ গুণ রক্ত শোষণ করতে পারে, যার পরিমাণ প্রায় তিন সিসি, অর্থাৎ দৈনিক প্রায় শূন্য দশমিক দশ সিসি। আঠালি সব ঋতুতেই দেখা যায়, তবে গরম ও বর্ষাকালে প্রাদুর্ভাব ও জন্মহার বেশি। এদের রক্ত শোষণে প্রাণীতে রক্ত শূন্যতা, চর্মরোগ দেখা দেয়। দুগ্ধবতী গাভীতে দুধ অর্ধেকের নিচে নেমে আসে, চামড়ার গুণগত মান কমে যায়। পৃথিবীর সব দেশে আঠালি থাকলেও বাংলাদেশের সব অঞ্চলে এদের দেখা যায়, তবে রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে বেশি। আঠালি দুই প্রকার, শক্ত আঠালি ও নরম আঠালি। কিছু কিছু আঠালি গবাদি পশুর চামড়ার সাথে কামড় দিয়ে লেগে থাকে এবং কিছু আঠালি রক্ত খেয়ে রাতের বেলা স্যাঁতসেঁতে মাটি, বাঁশ অথবা পাটকাঠির বেড়ার ভাঁজে লুকিয়ে থাকে। শোষণকৃত রক্ত শেষ হলে কয়েকদিনের মধ্যেই আবার গরু, মহিষ, ছাগল ইত্যাদির গায়ে ওঠে, আবার রক্ত চোষা শুরু করে। এ সময় ওরা ডিম পাড়ে ও বাচ্চা দেয়, যাদেরকে বলে নিম্প। এখানে উল্লেখ থাকে যে একটি আঠা একটি স্ত্রী আঠালি প্রায় এক হাজার ডিম দিয়ে মারা যায়। এখন এই আঠালি দমন করবেন কিভাবে? আইভারমেকটিন ইনজেকশন চামড়ার নিচে এক সিসি প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য পুশ করতে হবে এবং পনেরো দিন পর একই মাত্রায় আবার দিতে হবে। অন্যান্য দেশে প্রতিষেধক টিকা দিয়ে প্রতিরোধ করা হলেও আমাদের দেশে সে ব্যবস্থা নেই। তবে কাক, বক, শালিক সহ বিভিন্ন পাখি আঠালিকে খেয়ে কিছুটা দমন করে থাকে। তাই আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে গিয়ে উকুন আঠালি থাকলে, আপনার গরু ছাগলের গায়ে যদি উকুন আঠালি দেখা যায়, তাহলে যে কোনো ভালো একটা কোম্পানির আইভারমেকটিন ইনজেকশন দিয়ে নেবেন, নিশ্চিতভাবে এই উকুন আঠালি দমন হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।